হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো সকালবেলায় পিম্পলটা দেখে মনটা একটু খারাপ হয়েছিল, তো আজকে আমি বাড়িতে পুজো দেবো লোকনাথ ঠাকুরের, সেই জন্য মনটা আবার একটু ভালো হয়ে গেল। তো দিদি সকাল সকাল বাজারে চলে গেল ফল মিষ্টি আনতে, আর আমি এক থাল বেলি ফুল তুলে নিয়েছি। আর আমি শুনেছি লোকনাথ ঠাকুরের নাকি সাদা ফুল ভীষণ পছন্দ, তো আমার ভালোই হলো। আর আমাদের গাছের বেলি ফুলে এক গাছ ফুল উঠেছে, ফুটেছে, মানে আগে যেন ফুল ফুটতো না, এখন দেখছি কী হয়েছে জানি না, সব গাছে ফুল ফুটছে। তো চলো দিদি এখন বাজার করেছে, সেটা ভিডিও বানিয়েছে, তো তোমরা দেখতে থাকো। আর মিষ্টি নিয়ে এসেছিলো দু রকমের, পাঁচটা এক রকমের ছিল, আর হচ্ছে গোপালদের জন্য আলাদা মিষ্টি ছিল। আর ফল টল এগুলো নিয়ে আসছে। আর সবজি বাজারে গিয়েছিলো, কিন্তু ও যাই কিচ্ছু কিনে নিলে, আম লিচু কিনেছে আর শসা আর টমাটো নিয়ে এসছে দু কটা। তারপর হচ্ছে সবজি বাজারে গিয়েছে, গিয়ে আমি না ডুমুরগুলো দেখে অবাক হয়ে গেছি যে ডুমুর কিনে খাচ্ছে মানুষ। আমাদের এখানে গাছ আছে, আর আমার ডুমুর একদম পছন্দ না, আমি খেতে একদম ভালোবাসি না। আর এখন সকাল সকাল রোদ হয়ে যায় প্রচণ্ড, সেই জন্য সকাল সকাল গেছিলো। আর ওই সাড়ে নটার দিকে মতন দিদি চলে এসেছিলো। তো নেল পালিশও নিয়ে এসেছিলো, আর টুকটাক আরও জিনিস ছিলো সেগুলোও নিয়ে এসেছিলো। তো চলো তোমাদের বাজারটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে পাঁচ রকমের ফল আছে, আর এটা হচ্ছে শসা আছে, আর এটা গোপালদের মিষ্টি, আর এটা হচ্ছে পাঁচ রকমের মিষ্টি আছে। আর লিচু নিয়ে এসছে, আর দু রকমের গজা নিয়ে এসছে, আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এসছে, আর ডালপুরি আর ঘুগনি। এটা সব নিরামিষ, আমি নিরামিষ খাবো, সেই জন্য নিরামিষই সব কিছু আনা হয়েছে। তো আমি এখন সব ঠাকুরকে পুজো দিয়ে নেব। তো দেখলা লোকনাথ ঠাকুর, আমি না ঠাকুরটা বহরমপুর থেকে নিয়ে এসেছি, সব ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি অন্যের ভোগ দিই না, আমি ফল মিষ্টি দিই, আমি দু বছর ধরে করছি। তো আজকে মিনি ব্লগ এইটুকু, ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো টাটা, ততক্ষণ তোমরা ভালো থেকো।